বাংলাদেশের অনেক ছোট ছোট স্টেশন আছে যেগুলোর গল্প কেউ জানে না, কেউ খোঁজও নেয় না। ঠিক তেমনই এক স্টেশন বয়ড়া রেলওয়ে স্টেশন। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো এই স্টেশনের ইতিহাস এবং দেখাবো তার বর্তমান চিত্র।
হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমি এখন আছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার বয়ড়া রেলওয়ে স্টেশনে, যেটা একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন। আর আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই স্টেশনটা, এটা বর্তমান চিত্র কেমন এবং এটা ইতিহাস জানাবো আপনাদেরকে। তাহলে চলেন আজকে ভিডিও শুরু করা যাক। আর এই দিক দিয়ে আসার পর এই রাস্তা ধরে হচ্ছে আপনার মানে বয়ড়া স্টেশনে ঢুকতে পারবেন। চলেন এখন আমরা ভিতরে ঢুকি।
সোজা রাস্তা দিয়ে ভিতরে ঢুকে যাবেন। আর এখানে অনেকগুলো দোকান আছে যেগুলো এখন বন্ধ, মাঝে মধ্যে হয়তো বা বিকালবেলা চালু করে এই দোকানগুলো। আর স্টেশনের সামনে আছে অজু করার মতো ব্যবস্থা, কারণ এখানে একটা মসজিদ আছে। বয়ড়া রেলওয়ে স্টেশন বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার একটি রেলওয়ে স্টেশন। 1885 সালে ময়মনসিংহের সঙ্গে ঢাকার সংযোগ স্থাপন করে রেলপথ স্থাপিত হয়। এই রেলপথ 1894 সালে জামালপুর পর্যন্ত, 1899 সালে সরিষাবাড়ি উপজেলার জগন্নাথগঞ্জ পর্যন্ত সম্প্রসারিত হয়। এ সময় এই লাইনের স্টেশন হিসেবে বয়ড়া রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পোগলদিয়া ইউনিয়নে বয়ড়া রেলওয়ে স্টেশনটি প্রায় এক যুগের বেশি সময় ধরে বন্ধ। স্টেশন বন্ধ থাকায় দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ যাত্রীদের। জানা যায়, দায়িত্বপ্রাপ্ত স্টেশন মাস্টারের অবসরে যাওয়ার পর নতুন করে নিয়োগ দেওয়া হয়নি, তাই লোকবল সংকটের কারণে স্টেশনটি বন্ধ হয়ে যায়। এখনও প্রতিদিন এই লাইন ধরে ট্রেন ছুটে চলে, কিন্তু কোনো ট্রেন আর এই স্টেশনে থামে না। এখনও যে জায়গাটা ছিল গ্রামের মানুষের ভরসা, আজ সেটা পরিণত হয়েছে নীরবতায় মোড়া এক স্মৃতিতে।
এখানে কিন্তু ট্রেনের ভাড়ার তালিকাটা দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা টিকিট কাউন্টার, যেটা এখন পুরোপুরি একদম বন্ধ। এখানে বসার মতো একটা ব্যবস্থা ছিল, জানালাগুলো ভাঙা। উপরে হচ্ছে আপনার সানসেটের মতো হচ্ছে এগুলা দিছে। আর এটা হচ্ছে একটা রুম ছিল কাউন্টারের মতো মনে হয়, একদম তো এখন পুরোপুরি ভাঙা অবস্থায় আছে। কাকা, এখানে তো ট্রেন থামে না? না লোকাল ট্রেন থামে? কোনটা এটা? চট্টগ্রাম যায় যে ওই ট্রেনটা নাকি? এছাড়া তো কোনো ট্রেন থামে না এখানে, না? আগে থামতো কোনো ট্রেন?
আচ্ছা,
ট্রেন ছুটে যায় সামনে দিয়ে, কিন্তু এখানে দাঁড়ায় না এক মুহূর্তের জন্যেও। তবুও প্রতিবার ট্রেন যাওয়ার শব্দে মনে হয় এই জায়গাটা এখনো বেঁচে আছে, শুধু একটু নিঃসঙ্গ হয়ে গেছে। এখানে কোনো প্ল্যাটফর্ম নেই, নেই যাত্রীদের ভিড়, নেই কোনো বিক্রেতার হাঁক ডাক। রেল লাইনের দুই পাশে কেবল ঘাস আর নীরবতা। মাঝে মাঝে গ্রামের বাচ্চারা আসে খেলতে, কেউ হাঁটে রেল লাইনের পাশে। সেই পর্যন্ত এখন বয়রার কোলাহল সীমাবদ্ধ।
এই স্টেশনটা খুব নিরিবিলি একটা স্টেশন। মানে জামালপুরে যতগুলো স্টেশনে যাইতেছি আপনার হচ্ছে সবগুলো স্টেশন হচ্ছে খুব নিরিবিলি নির্জন একটা জায়গা স্টেশনগুলো আর কি। এই স্টেশনে হচ্ছে আপনার কোনো ট্রেন থামে না, জাস্ট একটা লোকাল ট্রেন থামে মাঝে মধ্যে, যেটা হচ্ছে আপনার চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে যায়। কিন্তু কথা হচ্ছে এই স্টেশনের নামটা এরকম কে, বয়ড়া, মানে কিরকম একটা অদ্ভুত নাম যে বয়ড়া রেলওয়ে স্টেশন। আর আমরা এখন আছি বয়ড়া রেলওয়ে স্টেশনে। দেখেন এখানে কিন্তু আলাদা করে কোনো প্ল্যাটফর্ম নাই, যাত্রীদের বসার মতো কোনো ব্যবস্থা নাই। এরকম একদম খোলামেলা একটা জায়গা হচ্ছে এরকম স্টেশনটা, যেখানে একটা লোকাল ট্রেন থামে, একদম নিরিবিলি প্রকৃতির মধ্যে একটা স্টেশন। এদিক দিয়ে হচ্ছে আপনার রেল লাইন চলে গেছে একদম ওই সোজা।
একটা সময় কিন্তু এই স্টেশনেও মানুষের ভিড় ছিল। ট্রেন আসলেই কেমন তাড়াহুড়া লাগতো, কেউ নামতো কেউ বা উঠতো। কিন্তু এখন ট্রেন আসে আবার চলেও যায়, আর বয়রা পরে থাকে একলা, যেন সময়ের বাইরে। তবুও এই জায়গাটার মধ্যে একটা আলাদা শান্তি আছে, শহরের কোলাহল থেকে দূরে। এখানে দাঁড়িয়ে ট্রেন যেতে দেখা মানেই যেন একটা পুরনো সিনেমা দেখা, যেখানে গল্পের নায়ক চলে গেছে কিন্তু দৃশ্যটা রয়ে গেছে চিরদিনের মতো। এই স্টেশনে এখন আর কোনো বড় ট্রেন থামে না। দিনে মাত্র একটাই লোকাল ট্রেন থামে, তাও আবার মাঝে মধ্যে কয়েক মিনিটের জন্য। ট্রেন থামে, কয়েকজন যাত্রী উঠে বা নামে, তারপর আবার ফাঁকা হয়ে যায় চারপাশ, যেন কিছুক্ষণের জন্য জীবন ফিরে আসে। তারপর আবার হারিয়ে যায় সেই নীরবতায়। এটাই বয়ড়া রেলওয়ে স্টেশন। নামটা আছে কিন্তু চিহ্নটা যেন ধীরে ধীরে মুছে যাচ্ছে। পুরো স্টেশন জুড়ে একটা নীরবতা, মাঝে মাঝে বাতাসের শব্দ ছাড়া কিছুই শোনা যায় না। আশেপাশে গাছপালা, ঝোপঝাড়, পুরনো লোহার খুঁটি আর ভাঙাচোরা একটা ঘর, যেন সময় এখানে থেমে গেছে বহু আগে। সবচেয়ে মজার বিষয় হলো এখানে ঠিকঠাক কোনো প্ল্যাটফর্ম নেই, যাত্রীরা সরাসরি মাটির ওপর দাঁড়িয়ে ট্রেনে ওঠে বা নামে। এটা দেখে মনে হয় যেন সময় এখানকার উন্নয়ন ভুলে গেছে, তবু এখানকার মানুষ এখনও স্টেশনের সঙ্গে জড়িয়ে আছে একরকম অভ্যাসের মতো। বয়ড়া রেলওয়ে স্টেশনটা এখন অনেকটাই পরিত্যক্ত, কিন্তু এই নীরবতা, এই একাকিত্বের মাঝেও একটা আলাদা সৌন্দর্য আছে। মনে হয় এই জায়গাটা এখন কেবল ট্রেনের না, সময়ের, স্মৃতির আর ভুলে যাওয়া গল্পগুলোর। স্টেশনের পরিবেশটা আপনারা দেখতেই পারতেছেন কতটা নীরব আর নিরিবিলি। হয়তো অনেকেই জানে না এই স্টেশনের অস্তিত্বের কথা।
এই স্টেশনটা হচ্ছে খুবই নিরিবিলি একটা জায়গার মধ্যে, মানে শান্তশিষ্ট একটা পরিবেশ হচ্ছে স্টেশনটা আর কি, নির্জন জায়গা বলা যায়। তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। আর আজকে আমি অনেক বেশি ক্লান্ত, কারণ আজকে সারাদিন আমি জামালপুরে সবগুলো স্টেশন কভার করতেছি, যার কারণে মনে করেন যে রেস্ট না হইতেছে না ওইভাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন না, তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।